আবারও আমাদের সংগ্রহে চলে এসেছে চমৎকার কিছু পাখির কালেকশন, যে পাখিগুলো আপনাদের আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে অনেক বেশি পছন্দ হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel R Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আজকের ভিডিওটির মধ্যে আপনাদেরকে একটা বিগ ডেলিভারি আপডেট দেখাবো ইনশাআল্লাহ। এছাড়াও আজকের ভিডিওটির মধ্যে চমৎকার কিছু পাখির কালেকশন বর্তমানে আমাদের সেটআপে রয়েছে, যেগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে সরাসরি আজকের ভিডিওটি শুরু করি। ভিডিও শুরুতে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে ডেলিভারি আপডেট নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু টোটাল তিনটা বড় বড় কেজে বেশ কিছু পাখির কালেকশন রয়েছে। বিশেষ করে নিচে যে খাঁচাটা রয়েছে, এই খাঁচায় দেখতে পাচ্ছেন ঝুড়িটাতে রয়েছে ব্লু কোনোর পাখি, টোটাল 11 পিস, এবং মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অ্যালবিনো ককাটেল পাখি, টোটাল 3 পিস। এবং সর্ব উপরে চলে যদি আমরা আসি, উপরে দেখতে পাচ্ছেন রয়েছে টোটাল 5 পিস, এখানে রয়েছে চিনামন কোনোর পাখি। মাশাআল্লাহ, চমৎকার একটা ডেলিভারি আপডেট আজকে হতে যাচ্ছে। এই বিগ ডেলিভারি আপডেটটা আমরা ঢাকার ভিতরে করতেছি ডেলিভারিটা। এখানে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এখানে কিন্তু রয়েছে ব্লু কোনোরগুলো, এবং এর মধ্যে এক পিস কিন্তু পাইনঅ্যাপেল কোনোর পাখিও রয়েছে, সিঙ্গেল রেড ফ্যাক্টর। তো এই হচ্ছে মোটামুটি কালেকশন পাখি। এই পাখিগুলো এক বড় ভাই অর্ডার করেছিলেন যে আমাকে এই পাখি এত পিস এনে দিতে হবে, তো আমি সংগ্রহ করে দিয়েছি। আপনারা যদি কোনো পাখি নিতে চান, যদি সংগ্রহ করে নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আপাতত সবাই দোয়া করবেন পাখিগুলো যাতে সুস্থ সবলভাবে লোকেশনে পৌঁছায়। সুপ্রিয় দর্শক, চলে আসলাম পাখির সেট আপে। এখন দেখাবো আমাদের সেট আপে যে সমস্ত পাখিগুলো রয়েছে। এই পাখিগুলো সর্বপ্রথমেই যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে চমৎকার একটা জোড়া লটিনো ককাটেল পাখি। মাশাআল্লাহ, দেখেন big size, body fitness, colour সব দিক দিয়ে কিন্তু অনেক অনেক সুন্দর রয়েছে। আর এখানে যে লটিনো জোড়াটা রয়েছে ওটা হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া। আপনারা যারা নতুন ডিম বাচ্চা করাবেন অথবা খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি ভালো হবে। চমৎকার এই জোড়াটা যারা নিতে যাচ্ছেন, জোড়াটির প্রাইস রয়েছে খুবই রিজনেবল, মাত্র 5200 টাকা, অনলি 5200 টাকায় নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। এখানে যে পাখিটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় গ্রিন ফিশার লাভবার্ড পাখি। একেবারে পিওর গ্রিন ফিশার যেটা, এটা কিন্তু ওইটা। কিছু গ্রিন ফিশার থাকে যেগুলোর হালকা মাস্কিং থাকে, তো এটা কিন্তু কোনো ধরনের মাস্কিং নাই, আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকার একটা জোড়া রয়েছে, বডি ফিটনেস, কালার অনেক সুন্দর রয়েছে। আর ওদের যে মাথাটা একেবারে ম্যাঙ্গো কালার, আমের মতো, মাশাআল্লাহ, মনে হয় যে আমের গোড়ার দিক দিয়ে পেকে আসছে, আগার দিক দিয়ে হালকা সবুজ রয়েছে। যাই হোক, চমৎকার এই জোড়াটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 4500 টাকা হলে সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় পাইনঅ্যাপেল কোনোর পাখি। মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার ওদের কালার, বডি ফিটনেস এবং সাইজ। পাইনঅ্যাপেল কোনোরের কিন্তু বুকের কালারটা আহামরি ওরকম লাল হয় না, যেটা পাইনঅ্যাপেল রেড ফ্যাক্টর আছে ওগুলো লাল হয় বেশি।
যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। এবং ওদের বয়স হচ্ছে সম্পূর্ণ রানিং পাখি, 2.5 বছরের মতো হবে, ডিম বাচ্চা করা। আপনারা যারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করবেন ইনশাল্লাহ গ্যারান্টি সহ নিতে পারবেন মাত্র 6500 টাকা জোড়া দামে, ফিক্সড প্রাইস, দামাদামির অপশন নেই। দর্শক দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটা জোড়া চমৎকার সানকোনোর পাখি। এখানে মূলত যে সানকোনোর জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাত্র 7 থেকে 8 মাস 9 মাস এরকম হবে বয়স, মানে আমরা যেটাকে সেমি অ্যাডাল্ট বলে থাকি আমাদের ভাষায়। তো এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট একটা জোড়া। ওদের পিঠের কালারটা কিন্তু এখনো আসে নাই, কারণ হচ্ছে পিঠের কালারটা 15 মাসের পরে গিয়ে সানকোনরে আসে। তো এখানে যে চমৎকার জোড়াটা দেখতে পাচ্ছেন আপনারা আমাদের সেটআপ থেকে খুবই রিজনেবল প্রাইজে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এই জোড়াটা যাদের পছন্দ হবে, বড় হলে কিন্তু রেড ফ্যাক্টর হবে, বুকের কালার দেখে বুঝতে পারছেন। আমাদের সেটআপ থেকে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 22,000 টাকা জোড়া দামে ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া ককাটেল পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে ককাটেল দেখতে পাচ্ছেন এখানে মূলত খাঁচায় যেটা রয়েছে পিছন সাইডে, একেবারে হাতের বাঁ সাইডে, এটা হচ্ছে লোটিনো পার্ল। আপনারা দেখেন ওর বডিতে কিন্তু হলুদের সিটা সিটা রয়েছে। আর যেটা ডালে রয়েছে এটা হচ্ছে লোটিনো, তবে এটার কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। দুইটা দুই মিউটেশনের পাখি, একই জাত। তো আপনারা যারা এই জোড়াটা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, খুবই দারুণ একটা জোড়া, আপনারা আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ খুবই রিজনেবল প্রাইজে, মাত্র 6000 টাকা জোড়া দেবে। অনলি 6000 টাকা হলে এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে ইনশাআল্লাহ খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় লাভবার্ড পাখি। খুবই চমৎকার একটা জোড়া। যারা মূলত হলুদের মধ্যে লাভবার্ড খুঁজতেছেন তারা কিন্তু এই লোটিনো পিস ফেস জোড়াটা দেখতে পারেন। খুবই চমৎকার, বডি ফিটনেস, কালার, সাইজ সব দিক দিয়েই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। আর এখানে যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ রানিং জোড়া, আগে ডিম বাচ্চা করেছে, তো 100% গ্যারান্টি সহ ইনশাআল্লাহ নিতে পারবেন। জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র 4000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নেই। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে কোনোটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্লু কোনোর পাখি। মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার কিন্তু ওদের বডি ফিটনেস এবং কালার খুবই চমৎকার মাশাআল্লাহ, এবং সাইজটাও কিন্তু খুবই দারুণ রয়েছে। আমরা ক্যামেরায় ভিডিও করতেছি, আপনারা দেখে বুঝতেই পারছেন। তো এখানে যে চমৎকার ব্লু কোনোর জোড়াটা রয়েছে সম্পূর্ণ রানিং, যারা ডিম বাচ্চা করাতে চান তারা কিন্তু চাইলে যোগাযোগ করতে পারেন। এখানে থাকা জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন খুবই রিজনেবল প্রাইজে, মাত্র 13,500 টাকায়। অনলি 13,500 টাকা হলে কিন্তু এই পেয়ারটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া সানকোনোর পাখি সেটআপে। কিছুক্ষণ আগে এক জোড়া দেখিয়েছি যেটা ছিল সেমি অ্যাডাল্ট, আর বর্তমানে যেটা দেখতেছেন এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, মানে মাত্র অ্যাডাল্ট হইছে। আর যেহেতু নিউ অ্যাডাল্ট, বুকের কালারটা দেখতেই পাচ্ছেন লাল রয়েছে, হলুদ রয়েছে, আর পিঠের কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকারভাবে চলে আসতেছে। যারা নিবেন ইনশাআল্লাহ আর 4 থেকে 5 মাস 6 মাস গেলেই কিন্তু সম্পূর্ণ মোল্টিংয়ের মাধ্যমে পাখির সম্পূর্ণ কালারটা চলে আসবে। এরপরে কিন্তু চাইলে আপনারা পাখিটাকে ব্রিডেও দিতে পারবেন, ব্রিডিং কোর্স করায়। তো চমৎকার এই পেয়ারটা খুবই রিজনেবল প্রাইজে আমাদের থেকে নিতে পারবেন মাত্র 26,000 টাকা জোড়া দামে, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির কোনো অপশন নেই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম ককাটেল পাখি সেটআপে। ঠিক এই মুহূর্তে যে ককাটেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যালবিনো ফন পাইট, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা জোড়া। বডি ফিটনেসটাও কিন্তু খুবই দারুণ রয়েছে। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ রানিং পাখি। আপনারা যারা নিতে চান দেখেন কত সুন্দর ওদের বডি ফিটনেস এবং সাইজ, এক কথায় অসাধারণ রয়েছে। যারা সংগ্রহ করবেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ, কারণ দ্রুত যোগাযোগ না করলে নাও পেতে পারেন। প্রাইস অনেক বেশি রিজনেবল দিচ্ছি, মাত্র 4,500 টাকা, অনলি 4,500 টাকায় অ্যালবিনো পাইড ফন পাইড আর কি আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারতেছেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ডটা দেখতে পাচ্ছেন, সকলের মনে একটা আশাই থাকে এই লাভবার্ডটা কবে পালবো, কবে পালন করব, কবে কিনতে পারবো একটু রিজনেবল প্রাইসে। তাদের জন্যই মূলত সুখবর। এখানে যে জোড়াটা রয়েছে এটা সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া, আগে ডিম বাচ্চা করেনি। আপনারা যারা খামার শুরু করবেন অথবা শখে পালন করবেন তাদের জন্য অনেক বেশি ভালো হবে পেয়ারটা। মার্কিং, বডি ফিটনেস, কালার সব দিক দিয়ে কিন্তু অনেক সুন্দর রয়েছে। আর এটা মিউটেশন হচ্ছে ইয়েলো কলার লাভবার্ড পাখি বলা হয়। খুবই চমৎকার একটা জোড়া। এগুলো নর্মালি বর্তমানে মার্কেটে 16 থেকে 18 হাজার টাকা জোড়া দামে বিক্রি হচ্ছে, তবে আপনারা আমাদের সেটআপ থেকে নিতে পারবেন মাত্র 10,000 টাকা জোড়া দামে, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাইনাপেল কোনোর পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে পাইনাপেল কোনোরের জোড়াটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাইনাপেল সিঙ্গেল রেড ফ্যাক্টর। ওদের বুকের কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে, এক কথায় অসাধারণ। যাই হোক, এখানে যে পাইনাপেল সিঙ্গেল রেড ফ্যাক্টর জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জোড়াটা কিন্তু আমাদের সেটআপ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে জোড়াটা কিন্তু সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। যারা মূলত ডিম বাচ্চা করা খুঁজেন তাদের জন্য এটা আশা করি ভালো হবে ইনশাআল্লাহ। চমৎকার এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 7,500 টাকা জোড়া দামে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে কোনোরটা দেখতে পাচ্ছেন এটা একটু স্পেশাল মিউটেশনের কোনোর, এটাকে বলা হয় ব্ল্যাক ক্যাপ কোনোর পাখি। যদিও এখানে ব্ল্যাক ক্যাপ কিন্তু এক পিসই রয়েছে, যেটা উড়াল দিয়ে চলে গেল, ডালে প্রথমে বসেছিল, এখন খাঁচায় রয়েছে দেখতে পাচ্ছেন, আবারও ডালে এসেছে, ডান কোনোর পাশে রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ। আর বা সাইডে এটা হচ্ছে ক্রসের একটা পাখি। তো দুইটা দুই মিউটেশন দিয়ে জোড়াটা কমপ্লিট করা হয়েছে। শুধু ব্ল্যাক ক্যাপ হইলে জোড়া 20 থেকে 22 হাজার টাকা দামে বিক্রি হয়ে থাকে। তবে যেহেতু এখানে দুইটা দুই মিউটেশন রয়েছে, একটু রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। আর রিজনেবল প্রাইসটা অনেক বেশি রিজনেবল, মাত্র 10,000 টাকা। অনলি 10,000 টাকায় জোড়াটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া অ্যালবিনো পাইডের সেটআপে। এখানে যে অ্যালবিনো পাইড ককাটেল জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যালবিনো গ্রে পাইড। আগে যেটা দেখেছেন ওটা হচ্ছে অ্যালবিনো ফন পাইড, এটা হচ্ছে গ্রে পাইড। দুইটাই কিন্তু মাশাআল্লাহ সুন্দর, একই টাইপের, শুধু পাইডের যে কালারটা এটা হচ্ছে ভিন্ন। তো এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে albino grey pied, black pied যেটাকে বলা হয়, মাশাআল্লাহ দেখেন এই জোড়াটা কিন্তু সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা চমৎকার একটা জোড়া। এই জোড়াটা আপনারা যারা নিতে যাচ্ছেন আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 4500 টাকা দামে। দুই জোড়া যে জোড়াই নেন অনলি 4500। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে আরও বেশ কিছু পাখির কালেকশনে। এখানে মূলত দেখতে পাচ্ছেন আমাদের সেটআপে রয়েছে প্রচুর পরিমাণে lutino red head opaline lovebird পাখি। টোটাল 6 পিস রয়েছে, মানে তিনটা জোড়া। অনেকেই এক জোড়া দুই জোড়া ভিডিও ছাড়ি ফোন দিয়ে বলেন ভাই আমার আরো বেশি প্রয়োজন, আপনার কাছে কি আছে কিনা। তো তাদের জন্য কিন্তু সুখবর চলে এসেছে, টোটাল তিনটা জোড়া বর্তমানে রয়েছে। যারা একসাথে তিন জোড়া নেবেন তারা একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ দেখা যাবে যে লেটে যোগাযোগ করলে এখান থেকে এক জোড়া দুই জোড়া বিক্রি করে দিলে পরে কিন্তু পাবেন না। এখানে যে তিন জোড়া রয়েছে তিন জোড়াই সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহ নিতে পারবেন। প্রাইসটা হচ্ছে প্রতি জোড়ার মাত্র 5000 টাকা করে, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনোর পাখি সেটাপে। আর এই মুহূর্তে যে কোনোর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় pineapple double red factor hyper conure পাখি। অনেকেই হাইপার বলে থাকেন, তবে আমি আসলে এটাকে ডাবল রেড ফ্যাক্টরই সবসময় বলে থাকি। খুবই চমৎকার জোড়া, আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে ঠোঁটের নিচ থেকে শুরু করে লেজ পর্যন্ত কিন্তু টকটকে একটা লাল কালার রয়েছে, যার কারণে দেখতে ভালো লাগে। পিঠের কালার কিন্তু অন্য সকল পাইনঅ্যাপেল কোনোরের মতোই সেম এবং লেজের কালারটাও সেম, শুধু বুকের কালারে এদের ডিফারেন্সটা থাকে। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে এগুলো বর্তমান মার্কেটে 12 থেকে 14 হাজার টাকা জোড়া দামে সেল হলেও আমরা বিক্রি করতেছি মাত্র 10,000 টাকা জোড়া দামে। তো যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনোর পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় পার্লে কোনোর পাখি। মাশাআল্লাহ খুবই চমৎকার ওদের কালার, বডি ফিটনেস এবং সাইজ এক কথায় অসাধারণ। যে কেউ ওদের প্রেমে পড়ে যাবে ওদের বুকের কালার, পিঠের কালার এবং ডানার কালার দেখে। ডানার নিচের কালার সম্পূর্ণ টকটকে লাল হয়, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন, এবং বুকের কালারটা গ্রিন এবং ব্লু কালারের মিশ্রণ হয়। পিঠের কালার কিন্তু সম্পূর্ণ ব্লু হয়, গ্রিন হয়, যার কারণে দেখতে চমৎকার লাগে। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে রানিং ডিম বাচ্চা করা, আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 14,000 টাকা জোড়া দেবে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া ককাটেল পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে ককাটেল জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোটিনো পাইট ককাটেল, খুবই চমৎকার একটা জোড়া। আর মজার ব্যাপার হচ্ছে এখানে যে দুইটা পাখি রয়েছে দুইটা পাখিরই লেজ ভাঙা ছিল, আমি টেনে দিয়েছি এবং বর্তমানে আলহামদুলিল্লাহ দেখেন দুইটা পাখির কিন্তু লেজ গজায় গেছে, তবে এখনো সম্পূর্ণ বড় হয় না। আশা করা যায় 15 থেকে 20 দিনের মধ্যে ইনশাআল্লাহ সম্পূর্ণ বড় হয়ে যাবে, আপনারা দেখতেই পাচ্ছেন। চমৎকার এই জোড়াটা যেহেতু লেজ ভেঙে গিয়েছিল এখনো সম্পূর্ণ গজায় নাই, তাই একটু রিজনেবল প্রাইজে পাচ্ছেন।
মাত্র 3500 টাকা জোড়া দাম। অনলি 3500 টাকা হলে এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। অবশ্যই সংগ্রহ করার জন্য দ্রুত যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করুন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও এক পিস পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সানকুনোর পাখি, সম্পূর্ণ অ্যাডাল্ট। এখানে যে সানকুনোটা রয়েছে এটা হচ্ছে ফিমেল একটা পাখি, যাদের মূলত ফিমেল প্রয়োজন তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সম্পূর্ণ রানিং এই ফিমেলটা আমাদের সেটআপে রয়েছে। মাশাআল্লাহ দেখেন, এই পাখিটারও লেজ ভেঙে গিয়েছিল, এখন টেনে দিয়েছি। আলহামদুলিল্লাহ 7 থেকে 8 আঙ্গুল পরিমাণ লেজ কিন্তু গজায় গেছে। এবং পাখিটার বডি ফিটনেস, আমি যদি বুকের কালারটা দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু বুকের কালার, লাল এবং হলুদের মিশ্রণ রয়েছে। এই পাখিটা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 18,000 টাকা এক পিস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপ থেকে সম্পূর্ণ শেষ কালেকশনে। এখন যে পাখিটা দেখতে পাচ্ছেন জোড়াটা, এটা হচ্ছে লাভবার্ড পাখির একটা জোড়া, দুইটাই পাইট, স্যাবেল পাইট আর একটা হচ্ছে পার ব্লু পাইট। চমৎকার এই জোড়াটা আমাদের থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইজে ইনশাল্লাহ। এই জোড়াটা আমাদের সেটআপে সম্পূর্ণ রানিং এবং আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 3500 টাকা জোড়া দামে। খুবই রিজনেবল প্রাইস রয়েছে, যাদের পছন্দ হবে অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক, এই ছিল আমাদের সেটআপ থাকা প্রতিটা পাখির কালেকশন। আমি চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর এবং প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানানোর। যদি আপনাদের কাছে পাখিগুলো ভালো লেগে থাকে সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। লোকেশন ঢাকা মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশন। সমগ্র বাংলাদেশে ডেলিভারি সম্ভব, তবে ক্যাশ অন ডেলিভারি সম্ভব না। আপনারা যারা পাখিগুলো ডেলিভারি নিতে চাচ্ছেন, ডেলিভারি চার্জ প্লাস পাখির দামটা আমাদেরকে বিকাশ, রকেট, নগদ, উপায় অথবা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দিলে ঢাকার ভিতরে যদি আপনি থাকেন সেক্ষেত্রে আমরা 3 থেকে 4 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। আর আপনি যদি ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে 12 থেকে 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পাখিগুলো খুব সহজেই ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের ডেলিভারি প্রসেস। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 300 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 500 টাকা। অবশ্যই যারা ডেলিভারি নেবেন, আবারও বলতেছি, সম্পূর্ণ পেমেন্ট আগে করতে হবে। আর যারা পাখিগুলো লোকেশন ভিজিট করে নেবেন তাদের কোনো পেমেন্ট করা লাগবে না। যদি দু একদিন পরে নিতে চান, আজকে দেখেছেন দু একদিন পরে নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে রাখতে পারেন, যাতে করে পাখিগুলো আমি আপনাদের জন্য রেখে দিই, আপনারা এসে নিতে পারেন। তো আজকে ভিডিও এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।